বিএনপির সর্বোচ্চ মহলকে বলে দিতে চাই, এবার যদি ফতুল্লাকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন, আপনাদেরও ছাড়া হবে না। এই খেলা আর খেলবেন না। আমরা তারেক রহমানকে ঘেরাও করব, আমরা মহাসচিবকে ঘেরাও করব, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ঘেরাও করব। বিএনপির সর্বোচ্চ মহলকে বলে দিতে চাই, এবার যদি ফতুল্লাকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন, আপনাদেরও ছাড়া হবে না। এই খেলা আর খেলবেন না। ওই জোটের খেলা এখানে চলবে না। ধানের শীষ ছাড়া এখানে আর কিছু চলবে না। খবরদার না করে দিলাম, ঢাকা থেকে কলকাঠি নাড়বেন না। আপনার জোট লয়ে আপনি থাকেন, ফতুল্লার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। আপনার জোট আপনি অন্যত্র নির্বাচন করেন, ফতুল্লার মানুষকে আপনি বঞ্চিত করবেন না ধানের শীষ থেকে এবং তাদের প্রিয় নেতা শাহ আলমের কাছ থেকে। শাহ আলম সাহেবের জন্য আমরা নমিনেশন আনবো, আমরা আত্মহুতি দিব কেন্দ্রীয় অফিসে, আমরা তারেক রহমানকে ঘেরাও করব, আমরা মহাসচিবকে ঘেরাও করব, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ঘেরাও করব।